আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি আজকে রেসিপি করছি, চলে আসছি আজকে মজার এবং নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব ডিম ডাল দিয়ে, পুঁই শাক দিয়ে ডিম ডাল রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অত্যন্ত মজাদার হবে। এখানে হাফ কেজি হবে পুঁই শাক নিয়েছি আর ডাল দিচ্ছি এই যে হাফ কাপ, 0.75 কাপ ডাল হবে এখানে, মানে এক কাপ আমি একদম ভর্তি করে দেইনি, 0.75 কাপ ডাল নিয়েছি। হাতে মেখে আজকে এই ডিম ডাল পুঁই শাক দিয়ে রান্না করব। এখন কিন্তু অনেক গরম পড়েছে, সব কিছুই একটু চেঞ্জ করে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে মুখে। কখন কোনটা ভালো লাগে তো বলা যায় না। তো এক চা চামচ এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এই যে কুচি করে নেওয়া এই যে কাঁচামরিচ কুচি এখানে 4টা রয়েছে, এটা ঝাল বেশি না। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও কিন্তু ঠিকঠাক মতো হতে হবে। লবণ ঠিকঠাক মতো হলে কিন্তু স্বাদ পাওয়া যাবে। এক চামচ, এই যে এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, এক চা চামচ আদা আর রসুনের পেস্ট। এখন এই যে তেল, সরিষার তেল, এ পর্যায়ে আমি এখানে বেশি তেল ব্যবহার করব না, যেহেতু আমি এটা আবার বাগার দিব। এখন এই যে হাতে মেখে একদম সফট করে মেখে নিতে হবে।
মাখা হয়ে গেছে। এখন এই যে পানি দিয়ে দেব। বেশি করে পানি দিতে হবে, এই পানিতে সিদ্ধ হবে, এই পানিতে গ্রেভি হবে। এখন আমি এ পর্যায়ে এসে এই যে শাকগুলো তুলে রাখবো। শাকগুলো মানে বেশি সিদ্ধ হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে, সবুজ নেসটা নষ্ট হয়ে যাবে। ডাল হাফ ফুটে উঠলে আমি শাকগুলি দিয়ে দেব। শাক এই যে পানি দিয়েছি, এর থেকে বেশি আর পানি দিব না। এখন শাকগুলো বেছে তুলে রাখবো। এখন শাকগুলো সব আমি তুলে নিয়েছি। এখন হাই হিটে বলক তুলে পরে চুলার আঁচ মিডিয়াম করে দেব সিদ্ধ হওয়ার জন্য। ডাল এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন পাতাগুলো এই যে দিয়ে দিলাম। পাতা দিয়ে কিন্তু বেশি সময় রান্না করব না, তাহলে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে, তখন দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন আবার রান্না করব ঢেকে 5 মিনিট। ডাল রান্নাটা হয়ে গেছে, এর থেকে আর বেশি রান্না করব না। সিদ্ধ হয়ে গেছে সবকিছু ঠিকঠাক মতো। এখন এই যে বাগার দেব। এখন এই যে আমি ডিমটা তৈরি করে নেব। দুইটা ডিম নিয়েছি আমি, এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন ডিমটা একটু ফেটে নেব। এখন ডিমটা ভেজে নেব।
নিচ থেকে একটু হতে দিতে হবে ডিমটা। এখন ডিমটা এই যে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। ডিম এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি ডিমগুলো। এখন দেব এই যে 1 চা চামচ পাঁচফোড়ন আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নেব। এখন এই যে বাগার দেওয়া এখানে ঢেলে দিলাম পেঁয়াজ, রসুন, মরিচ। এ সময় ঘরে খুব সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়বে, যে ঘ্রাণটা আমি এখন পাচ্ছি। আর এই যে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম।
তো রান্নাটা আমার কমপ্লিট, চাইলে একবার ট্রাই করতে পারেন। শাক তো অনেকভাবে সবাই খান, জানি না কেউ এভাবে ট্রাই করেছেন কিনা, চাইলে একবার করতে পারেন, ভীষণ ভালো লাগবে আমি আশা করছি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার চলে আসবো আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। এ পর্যায়ে আর রান্না করব না, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জান্নাত শিলা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে কিন্তু এটা ভীষণ মজাদার হবে খেতে।
আপনাদের কাছে কেমন লাগবে খেয়ে আমাকে জানাবেন। প্লিজ একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজাদার।